Entertaining that was. So was that stroke.
স্বাগতিক পাকিস্তানকে গুঁড়িয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করল নিউজিল্যান্ড। পাকিস্তানের মাঠের হালচাল সবচেয়ে ভালো বুঝে নিল নিউজিল্যান্ড। শুরুতে ধাক্কা খেলেও উইকেটের ধরন বুঝে গড়ল innings. Will Young, Tom Latham বলে রানের হিসেব ঠিক রেখে তুলেন সেঞ্চুরি। শেষ দিকে ঝড় তুলে চ্যালেঞ্জিং পুঁজি আনলেন গ্লেন ফিলিপস। জবাব দিতে নেমে মোহাম্মদ রিজওয়ানার খাবি খেলেন বিস্তর। Will অর্কি, মিচেল স্টার্কদের দাপটের মাঝে তাদের দেখালো ম্রিয়মাণ। করাচিতে বুধবার চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচ হলো এক পেশে। তাতে স্বাগতিক ও বর্তমান চ্যাম্পিয়ন্সদের 60 রানে হারালো নিউজিল্যান্ড। আগে ভেট করে দুই সেঞ্চুরিতে 320 রান করে কিউইরা। ওই রান তারা কোনো পরিস্থিতিতে পুরো ইনিংস জুড়ে কখনোই তৈরি করতে না পারা পাকিস্তান থামে 260 রানে। ব্ল্যাক ক্যাপসদের হয়ে 104 বলে 118 রানের ইনিংস খেলেন অভিজ্ঞ ল্যাথাম। রাচিন রবীন্দ্রদের চোটে সুযোগ পাওয়ার ইয়ং 113 বলে করেন 107। 39 বলে 61 রানের ইনিংস খেলে স্লগ ওভারের নায়ক ফিলিপস। পাকিস্তানের হয়ে আগ্রাসী 50 করেছেন খুশদিল শাহ, তবে তার 49 বলে 69 রান আসে পাকিস্তানের ম্যাচ থেকে ছিটকে যাওয়ার পর। এর বাইরে কার্যকর ব্যাটিং করে সালমান আগা 28 বলে 42। দলের সেরা ব্যাটার বাবর আজম 64 করলেও খেলেন 90 বল। তার ইনিংসটা দলটির হারের অন্যতম কারণ বললেও অত্যুক্তি হয় না। 47 রানে 3 উইকেট নিয়ে কিউইদের সেরা পেসার ওরকি। 66 রানে 3 উইকেট নেন অধিনায়ক স্ট্যান রাও। News desk, news plus.